আসসালামু আলাইকুম বন্ধুরা, এতদিন আপনাদেরকে ফুল চাষ সম্পর্কে শুধু ভিডিও দিয়েছি। তো আমাদের গদখালী শুধু ফুল চাষই নয়, ফুল চাষের পাশাপাশি অনেক ধরনের ফসল আবাদ করা সম্ভব। তো আজকের আমি ফুল চাষের পাশাপাশি যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে বাদামের বীজ। তো আজকে আমি এগুলো বপন করবো, সেজন্য কিন্তু আমি বেডগুলো এখানে দেখেছি। দেখেন আপনারা দেখছেন এখানে যে বেডগুলো আছে এগুলো আছে বাদাম চাষের জন্য আমি ঝুরঝুরে করে নিচ্ছি। তো অনেকে জমি চাষ দিয়ে ঝুরঝুরে করে মাটি আছে হালকা বেড করে তাই আছে বাদামগুলো লাগিয়ে থাকে। তো আজকে আমি কিন্তু একটা মোটা বেড করেছি। তো এখানে আমি বীজগুলো বপন করবো। তো একটা নিয়ম আছে, প্রতি হাত প্রতি চারটি করে বীজ এখানে বপন করতে হবে। যে বেডগুলো দেখতে পাচ্ছেন এখানে আমি প্রতি বেডে দেখতে পাচ্ছেন এইভাবে ডাবল ডাবল করে আছে বীজ বপন করব। একটু ব্যবধান দিতে হবে বেশি। তো দেখতে পাচ্ছেন এই বীজগুলো প্রতি বেডে কিন্তু আমি ব্যবধান অনুসারে কিন্তু গাছগুলো বসাচ্ছি। তো এগুলো একটু সেভ রাখতে হবে যাতে পাখি এবং মুরগিতে যাতে না খায়। তো এইভাবে কিন্তু বপন করা যায়। তো এগুলো গাছ কীভাবে হবে এগুলো আমি আপনাকে অবশ্যই দেখাবো। তো আমাদের গদখালী শুধু ফুল চাষই নয়, সব ধরনের আবাদই কিন্তু হয়ে থাকে। তো এই জন্য আপনাদেরকে মাটি অবশ্যই ঝুরঝুরে করতে হবে, নাহলে কিন্তু চারা গাছ কিন্তু সঠিকভাবে বেরোবে না। গাছে যে অঙ্কুরোদ্গম ক্ষমতা আছে এটা কিন্তু মাটি থেকেই উৎপন্ন করা হয়। শুধু বীজে অঙ্কুরোদ্গম ক্ষমতা যদি বেশি থাকে তাহলে কিন্তু চারা কিন্তু খুবই সুন্দর হবে। তো বন্ধুরা, আমার চ্যানেলে যারা নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওগুলো অবশ্যই শেয়ার করবেন। তো আপনাদেরকে কোন ধরনের ভিডিও দিতে আপনারা আগ্রহী সেগুলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমি ইদানিং খুব কমই ভিডিও দিচ্ছি, সময় কম পাচ্ছি এই কারণে। তো আপনারা অবশ্যই সাপোর্ট করবেন, উৎসাহ দিলে আমি কিন্তু ভিডিওগুলো আরও সুন্দরভাবে উপস্থাপন করব। তো ভিডিও বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলবেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক করবেন, ভিডিওটা বেশি করে শেয়ার করবেন। তো আজকে ভিডিও এখানে সমাপ্ত করছি। তো দেখা হবে নতুন ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।